ব্রু শরনার্থীদের রাজ্যের নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়ার পর তাদের পুনর্বাসন দেওয়ার কাজ শুরু। শান্তিবাজার লাউগাংসামে গড়ে তোলা পুনর্বাসন কেন্দ্রে বহু বাধা বিপত্তির পরও শুরু হলো পুনর্বাসন প্রক্রিয়া। শান্তিবাজার পুনর্বাসন কেন্দ্রে প্রথম দফায় এলো 54 জন। শুক্রবার তাদের স্বাগত জানান মন্ত্রী, বিধায়ক সহ প্রশাসনিক আধিকারিকরা।
ব্রু শরণার্থীদের বসবাসের জন্য শান্তিরবাজার লাউগামসম এডিসি ভিলেজে 30 হেক্টর জায়গা নির্ধারণ করা হয়। এলাকায় 633 পরিবারের লোকজনের বসবাসের জন্য সরকারিভাবে ঘর নির্মাণ করা হবে। রাজ্যে ব্রু শরণার্থীদের 12তম সর্বশেষ ক্যাম্প হল শান্তিরবাজার মহকুমায়। শান্তিরবাজারে বসবাসের জন্য যে সকল পরিবারকে নির্ধারণ করা হয়েছে, তারা সকলে নানান কারণে অনেক মাস যাবৎ শান্তির বাজারে নিজেদের ক্যাম্পে আসতে পারেনি। তাই তারা বিগত 7 মাস যাবৎ কোনো প্রকার সরকারি সাহায্য পাননি বলে খবর। বর্তমান সময়ে সকলে শান্তিরবাজার লাউগামসম এডিসি ভিলেজে তাদের জন্য নির্ধারিত করা জায়গায় আসতে শুরু করেছে। এখন থেকে সকলে সকল প্রকারের সরকারি সহযোগিতা পাবে। শুক্রবার রাতে এই ক্যাম্পে প্রথম পর্যায়ে 54 জন লোক এসেছে। তারা এখান থেকে সকল প্রকারের কাজগুলো দেখাশোনা করবে। পরবর্তী সময় সকল কাজ শেষ হলে 633 পরিবারের লোকজন এলাকায় এসে বাস করবে। শুক্রবার রাতে শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয়ে 54 জনকে আনুষ্ঠানিকভাবে বরণ করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার মহকুমা শাসক ডক্টর জি শরৎ নায়ক, অভেদানন্দ বৈদ্য সহ অন্যান্যরা। সকলে শান্তিরবাজারে আগত অতিথিদের বরণ করেন। পরবর্তী সময় প্রশাসনিক সহযোগিতায় সকলকে নির্ধারিত জায়গায় পৌঁছে দেওয়া হয়। সকলকে দ্রুততার সঙ্গে শান্তিরবাজার মহকুমায় স্থায়ী বসবাসকারী হিসেবে গড়ে তুলতে সমস্ত প্রকারের প্রয়োজনীয় কাগজপত্র এবং সব ধরনের সরকারি সহযোগিতা পৌঁছে দেওয়া হবে। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং শান্তিরবাজার মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা পেয়ে খুশি পুনর্বাসন প্রাপ্ত ব্রু শরণার্থীরা। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
Years we have been settled in as a temporary in the relief camp of Naisingpara, Gosirampara under Kanchanpur subdivision, North Tripura. After the agreement, 11 location has been started in various district in Tripura, but remaining 651 family is left out to be resettled in Kalalongang location. So now we have been start from today. Approved family, 651 approved family is being started, and today, out of 650 family, 47 family has come today, and remaining families are there, and they will be shortly coming to join here in the Bru resettlement location in Kalalongang.
47 plus 7.
It total 54. So 54 family has come today, and we are extremely grateful to the union government as well as the state government of Tripura.
তারা প্রায় 2 থেকে 2.5 বছরের আগে তারা যদি এখানে যদি শিফট করে, তাদের তখনই সমস্যার সমাধানগুলি হয়ে যেত। কিন্তু কোনো কারণে তারাও অ্যাডজাস্টমেন্ট করার ক্ষেত্রে বিভিন্ন সময় লেগে গেছে। তাই পরবর্তী সময়ে আমাদের বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন শেষে তারা যতদিন ওইখানে থাকতো, তো সরকারি সুযোগ সুবিধাগুলি আজকে যদিও শুনি, আমাদের দুঃখের ব্যাপার, তারা ওইখানে বিগত প্রায় 7 মাস ধরে সরকারের কোনো কিছু সুযোগ সুবিধা বা রেশনিংগুলি দেওয়া হয়নি, কারণ তাদেরকে already as per agreement Government of India এবং government of state এবং প্রতিনিধি, তাদের প্রতিনিধি, তাদের এগ্রিমেন্টের মধ্যে অলরেডি আছে যে আপনাদেরকে লোকেশন দেওয়া হচ্ছে, আপনাদেরকে এরিয়া দেওয়া হচ্ছে, আপনারা যদি ওই জায়গাতে যদি শিফট না করো, তাহলে গভর্নমেন্ট কোনো দিনের সম্ভব না কন্টিনিউ আপনার জন্য রেশনিং রাখার জন্য। তো এই কারণে তাদেরকে বোঝানোর হয়েছে এবং পরবর্তী প্রায় 7 মাসের পরে আজকে প্রায় 12 তারিখ জানুয়ারি 2024 নতুন বছর আছে। তাই আমরা সকলকে নতুন বৎসরের উপলক্ষে তাদেরও নতুন জীবন হিসাবে আমাদের এই এলাকাতে তারা আগামী দিন বা আজকে থেকে তারা এই এলাকাতেই তারা নাগরিক থাকবে এবং এই এলাকাতে তারা বসবাস করবে। বিভিন্ন আমাদের রাজ্য সরকারের সুযোগ সুবিধাগুলি আগামী দিনে তারাও পাবে। সেগুলি ক্ষেত্রে তাদেরকে নতুন একটা জীবন হিসাবে আমরা বলবো, তারা ওই জায়গাতে নতুন শিফট করছে। তাই প্রত্যেকটা জীবনে যাতে মঙ্গল হোক এবং আমাদের এই শান্তিবাজার যাতে আগামী দিনে আরও উন্নত হোক এবং আরও শান্তি পরিবেশে যাতে আমরা আরও বসবাস করতে পারি, তার ক্ষেত্রে সবাইকে আমি স্বাগত জানাই এবং কামনা রাখি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আমাদের এসডিএম সাহেব শান্তিবাজার, উনি দিনরাত প্রায় 24 ঘন্টা এই কাজের মধ্যে উনি লেগে রয়েছে। এবং আমাদের নতুন এসডিএম সাহেব 1 মাস, 2 মাস ধরে, 2 মাসের জন্য উনি, 1 মাস জন্য উনি এসেছে, তো উনিও দেখছে। ডাবল এসডিএম সাহেব আছে এখন যেহেতু আজকে, এবং বিশেষ করে আমাদের এই এলাকায় শান্তিবাজার বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক প্রমোদ দা, উনিও বহু চেষ্টা করার পরে আজকে ওনার চেষ্টার ফলটা আজকে প্রায় এই যে 633 পরিবার তারা মুক্তি পেয়েছে, এটা ভালো জায়গাতে তারা আসবে। তো তার ক্ষেত্রে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং দুজন আমাদের এসডিএম সাহেব, শুধু এই সমস্যার জন্য দুজন এসডিএম এসেছে সেটা না, নতুন বছরের জন্য আমাদের একটা উপহার দিয়েছে যে শান্তিবাজারবাসীর জন্য আলাদা এসডিএম আমাদেরকে দিয়েছে 1 মাসের জন্য, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এলাকায় যারা বসবাস করবে সবাইকে আমরা আহ্বান করব, আমরা শান্তিতে হামেশা যাতে আমরা শান্তি পরিবেশে যাতে থাকতে পারি। প্রশাসন বা সরকার অবশ্যই পাশে আছে সবার জন্য। তাই আগামী দিনে সবাইকে সেটাই শুভকামনা থাকবো। সেটাই আমার কয়েকটি কথা বলে আমি এখানে শেষ করছি।